আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার ছেলে না মেয়ে?
আচ্ছা আচ্ছা মেয়ে।
মেয়ে। এটার বয়সটা কত? সঙ্গে সঙ্গে হাতে চলে যাবে মাশাআল্লাহ। একবার ফ্লাইং টেপ না, সম্পূর্ণ সেরে রাখা দর্শক দেখতে পাচ্ছি আমরা।
ফুল ফ্লাইং টেম ভাই।
একবার সুপার দেখতে পাচ্ছেন, পাখি ডাক দিলে হাতে না আসলে টাকা ফেরত দিয়ে দিবে আমাদের রাজীব ভাই। তো অবশ্যই দেরি না করে ভাইয়ের সাথে খুব দ্রুত যে প্যারট পাখি বেবি দেখতে পাচ্ছি। ভাইজান এটার বয়সটা কতদিন?
1.5 মাস।
1.5 মাস। আচ্ছা, পাইনাপেল কোন পাখির বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া এটার বয়সটা কতদিন?
এদের বয়স হচ্ছে হলো 32 দিন।
32 দিন। ছেলেটার?
ছেলেটা ভাই কথা বলতে পারে, 4-5টা কথা বলতে পারে, শুনে নিব।
ছেলেটা 4-5টা কথা বলতে পারে, কথা শুনে নিবে দর্শক।
ছেলে ছেলে মেয়ে দুটোই আছে, এই যে নিচে টেম আছে, ছেলে মেয়ে সব আছে।
ছেলে কেমন দাম দিয়েছেন? ও আচ্ছা আচ্ছা, নিচে মেয়ে, নিচে আর কি রয়েছে, মানে ছেলে মেয়ে। ভাই জোড়ার প্রাইসটা কেমন পড়বে?
জোড়াটা নিলে 1 লাখ।
1 লক্ষ। হ্যান্ডস ম্যাকাওটা এটাও 1 লাখ।
জোড়াটাও 1 লাখ।
মানে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভাই ইউলোবি। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আরে ভাই আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসলেন, যাচ্ছে সবই তো বেবি নাকি?
অনেক।
হ্যাঁ, সব বেবি।
কতদিন বয়স ভাইয়া?
2 মাস আসতে কতদিন?
এদের বয়স হচ্ছে 45 দিন।
45 দিন। কেমন দাম চাচ্ছেন এদের?
লুটিনো পালেটা চাচ্ছি হচ্ছে
বেবি রয়েছে, রয়েছে লরি পাখি, কোনর পাখি, ককাটেল পাখি, লাভবার্ড পাখি। ভাইজান লরিটা কি জোড়া?
জোড়া।
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর আমরা দুই পিস লুটিনো পাল ককাটেল দেখতে পাচ্ছি। ভাইয়া এদের বয়সটা কতদিন?
এদের বয়স হচ্ছে 45 দিন।
45 দিন। কেমন দাম চাচ্ছেন এদের?
লুটিনো পালেটা চাচ্ছি হচ্ছে 2000 টাকা, আর এটা চাচ্ছি লুটিনোটা হচ্ছে 1600 টাকা পিস।
2000 টাকা, 1600 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্স দাম ভাইয়া?
এটা ফিক্স দাম, এটা হচ্ছে কিছুটা কনসিডার করা যাবে।
আলোচনা করা যাবে। আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন,
01893076576, মিরপুর 6।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক আপুর কাছে খুব সুন্দর একটি পার্সিয়ান বিড়াল রয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার ছেলে না মেয়ে?
আচ্ছা আচ্ছা মেয়ে।
মেয়ে। এটার বয়সটা কতদিন?
বয়স হচ্ছে 1.5 বছর।
1.5 মাস। এটা কি বাচ্চা দিচ্ছে না কখনো?
না, দুইবার বেবি হয়েছে।
দুইবার বেবি হয়েছে। এখন কি প্যাকেট আছে না নর্মালি আছে?
না না, নর্মাল।
নর্মালি আছে না। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চাচ্ছেন আপনি? তার দামটা কেমন চাচ্ছেন?
ওটা দাম বেশি চাচ্ছি না, 12,000-এর মতো চাচ্ছি।
12,000 টাকা দাম চাচ্ছেন। লং করে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, লং কোট ট্রিম করা।
একটু বিড়ালটা যদি আমাদের দেখাইতেন। আচ্ছা, ট্রেন করানো আছে না? আচ্ছা আচ্ছা, লং করে রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, ট্রিম করা।
12,000 টাকা দাম চাচ্ছে। এটা কি আপু একদম না আলোচনা করা যাবে?
জি, কেউ চাইলে একটু কমানো যাবে। না, নেওয়ার হলে 0975226198, মিরপুর 1।
কমানো যাবে না। আপু কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন, লোকেশনটা। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর এক পিস যে প্যারট পাখি বেবি দেখতে পাচ্ছি। ভাইজান এটার বয়সটা কতদিন?
1.5 মাস,
1.5 মাস। আচ্ছা, কয় বেলা হ্যান্ড ফিট করাচ্ছেন পাখিটাকে?
3 বেলা।
3 বেলা দর্শক হ্যান্ড ফিট করানো হচ্ছে। আচ্ছা, কি খাবার দিচ্ছেন ভাইয়া?
নিউটিবার A21।
নিউট্রিবার্ড A21। আচ্ছা আচ্ছা ভাই, এটা আস্কিং প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি?
এটা আস্কিং প্রাইস 1,05,000 টাকা।
1,05,000 টাকা। দর্শক কিছুটা সম্মান করা যাবে তো নাকি?
হ্যাঁ, কিছু সম্মান।
সম্মান করা যাবে দর্শক। এরপর ভাইয়া এখান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু সানকোনো পাখি রয়েছে, সবই তো বেবি নাকি?
হ্যাঁ, সব বেবি।
কতদিন বয়স ভাইয়া?
2 মাস আছে, 1.5 মাস আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন পার পিস?
পার পিস 10,000 টাকা।
10,000 টাকা করে দর্শক অনলি পার পিস দেওয়া হয়েছে। এরপরে ভাইয়ার কাছে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক মিউটেশনের লাভবার্ড পাখি রয়েছে। ভাই লাভবার্ড গুলো কেমন প্রাইস দিয়েছেন?
লাভবার্ড গুলো 4,000 টাকা জোড়া।
লাভবার্ড গুলো দর্শক অনলি 4,000 টাকা করে জোড়া, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক লাভবার্ড পাখি কিন্তু রয়েছে এইখানটাতে।
ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়েন। ককাটেল কার?
ককাটেল আমার।
ও আচ্ছা দর্শক, এই পাশে ভাইয়ের কাছে অনেক ককাটেল পাখি রয়েছে। সব কি রানিং না নিউ অ্যাডাল?
হ্যাঁ, সব রানিং, সব রানিং।
ভাইয়া সব রানিং না নিউ রানিং? আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এগুলা হচ্ছে নিলে ৪,৫০০ টাকা জোড়া।
অনলি দর্শক ৪,৫০০ টাকা করে জোড়া আপনার এই ককাটেল পাখিগুলো নিতে পারছেন। এরপর রয়েছে এখানে আমরা বেবি দেখতে পাচ্ছি ভাইয়া। পাইনাপেল গুলো কেমন দাম দিয়েছেন?
পাইনাপেল গুলো যেটি নেবে পার পিস ২৫০০,
দর্শক পাইনাপেল গুলো যেটা নেন না কোনো পার পিস ২৫০০ টাকা করে। আর গ্রিন চিকটা ভাইয়া একই দাম।
একই দাম।
তো দর্শক এই জোড়াটা ভাইয়া লাভবাদ
লাভবাট এই জোড়া ৩৫০০।
৩৫০০ টাকা। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন আমাদেরকে।
Phone number 01719 460 179, Mirpur 1।
0719 460 179, লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে দর্শক আজকে অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আরিফ ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ইউরোপি। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আরিফ ভাই আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসলেন, যা দেখলে মনটা জুড়িয়ে যায়।
অনেক অনেক পাখি আছে। জি
সর্বপ্রথম আপনার হাতে যে আমরা পাখিগুলো দেখতে পাচ্ছি এগুলোর মিউটেশনটা একটু বলবেন।
ভাই, হচ্ছে রেড মুলাকার লরি আর হচ্ছে হ্যান্ডস ম্যাকাও।
রেড মুলোকান লরি সামনেরটা, এইটা হলো হ্যান্ডস ম্যাকাও।
হ্যান্ডস ম্যাকাও ভাই, এটার বয়স হচ্ছে আপনার 50 দিন, এটার বয়স 50 দিন, এটাও 50 দিন।
কোনটার বয়স কতদিন? আচ্ছা হ্যান্ডস ম্যাকাও 50, এটার বয়স 50। এটার কি জোড়া আছে ভাইয়া?
ভাই এটা জোড়া আছে,
জোড়া আছে, ভিতরে আরো রয়েছে, আমরা দেখাচ্ছি।
আরো রয়েছে। জি, জোড়াটা নিলে 1 লাখ।
ভাই জোড়ার প্রাইসটা কেমন পড়বে? 1 লক্ষ।
জি, জোড়াটাও 1 লাখ।
হ্যান্ডস ম্যাকাওটা এটাও 1 লাখ, মানে দুই জোড়া দর্শক 2 লক্ষ টাকা দামের পাখি রয়েছে আরিফ ভাইয়ের কাছে। আমরা এটার জোড়াগুলো একটু দেখাই ভাইয়া।
অবশ্যই অবশ্যই দেখাবে ইনশাআল্লাহ।
এই যে দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে জোড়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডস ম্যাকাও জোড়া রয়েছে, মূল্যকান পাখির জোড়া রয়েছে।
এই যে ভাই পাশে গোলা এখানে আছে, এই যে জোড়াটা
এই যে জোড়াটা, এইটা হলো মূল্যকান লরি নাকি? হ্যাঁ, মূল্যকান লরি জোড়া।
রেড মুলাক্কা লরি জোড়াটা,
হ্যান্ডস ম্যাকাওটা ভাইয়া,
হ্যান্ডস ম্যাকাওটা দেখাচ্ছি। এই যে হ্যান্ডস ম্যাকাওটা,
এই যে হ্যান্ডস ম্যাকাও পাখির জোড়া রয়েছে ভাইয়ার কাছে। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ওইখানে?
ব্ল্যাক উইং আছে।
ব্ল্যাক কুন্ডুগুলো একটু দেখি আমরা।
এই যে
মাশাআল্লাহ, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার জোড়া, এই দুটা পড়বে আপনার 1.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা। এটার দামটা বেশি কেন?
এর দামটা বেশি ভাই, ব্রিডিং পেয়ারের দামও বেশি।
এটার দামটা একটু বেশি দর্শক, 1.5 লক্ষ টাকা দামের পাখির জোড়া রয়েছে আরিফ ভাইয়ের কাছে।
আরো আছে ভাই, যেটা বাংলাদেশে একমাত্র আমার কাছে আছে বেবি, আর কারো কাছে নাই।
মাশাআল্লাহ। বেবি, এটা আবার কি?
Yellow beat lory, lory breeding pair অনেকের কাছে আছে, বাট বেবি একমাত্র আমার কাছে আছে, কেউ বেবি উঠাইতে পারে না সহজে এগুলা।
Yellow beat lory. এই যে দর্শক বেবি উঠাইতে পারে নাই। এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম দিয়েছেন?
এই দুটো পার পিস পড়বে হচ্ছে 75,000 টাকা করে, 2.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা দর্শক জোড়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা কি নাম বললেন?
ভাই, yellow beat lory, লরির মধ্যে সবচেয়ে বেশি কথা বলে।
Yellow beat lory. এইটা কথা বল সবচেয়ে বেশি।
হ্যাঁ, সবচেয়ে বেশি কথা বলে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই সানগুলো
সানগুলো ভাই মাত্র 8,000 টাকা পার পিস।
8,000 টাকা করে পার পিস।
হ্যাঁ, এই যে 8,000 করে পার পিস।
আচ্ছা এই যে দর্শক
আমি ভাই কমে দিয়ে থাকি, কারণ জানেন আপনারা আমার কাছে তো কমে কেনা থাকে খাবারের মালগুলো।
জি। আচ্ছা ইয়েলোটা ভাইয়া
আর এটা হচ্ছে একদম 11,000 টাকা, একদম 11,000 টাকা।
11,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আর ভাই সবকিছু কিন্তু দাম কমিয়ে দিয়েছে। তার ভাই এখানে একজন রানিং লরি পাখি দেখতে পাচ্ছি, ডিএনএ সহকারে 35,000 টাকা।
এটা হচ্ছে 35,000 টাকা ডিএনএ সহ।
এই ঝান্ডিটা ভাইয়া
জানিটা হচ্ছে 12,000 টাকা ফুল টেম, ফুল টেম আপনার আঙ্গুল দেন হাতে চলে আসবে।
ফুল টেম 12,000 টাকা। ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ভাই মেয়ে হওয়ার সম্ভাবনাই বেশি।
মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি। এই দেখতে পাচ্ছি আমরা আরিফ ভাই ভিতরে হাত দিচ্ছে। এই যে দর্শক দেখেন, এই বাইর করলেন দিয়ে
ওরে বের করতে করতে
মানে ওর একটা ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছে। দর্শক বুঝতে পারতেছেন, মাত্র 12,000 টাকা ফুল টাইম করা সান। আচ্ছা, বা রেড কালার এক পিস বেবি দেখতে পাচ্ছি।
ওটা ভাইয়া ফুল টেম ছিল আগে, ওটা সামনে ছোট্ট একটু ভাঙা, কাকে ভেঙে ফেলছে, ওটা পড়বে একদম 12,000।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা পড়বে। আচ্ছা, আর সানগুলো ভাইয়া?
সানগুলো খাওয়া শিখা বেবি, নিজে নিজে খাইতে পারে এবং হ্যান্ডলিং করাইতে পারবেন।
জি জি, 9,000 টাকা করে।
এগুলো পার পিস 9,000 করে।
ইয়েলোটা ভাইয়া
ওটা 12,000 টাকা করে, নিজে নিজে খাইতে পারে, টেম করা।
টেম করা। আচ্ছা, এইখানে আমরা ককাটাল দেখতে পাচ্ছি,
ওটা 4,000 টাকা, হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা করা গ্যারান্টি, 4,000 টাকা জোড়া পড়বে। আর এগুলো ভাইয়া লেচুইংটা লেচুইং অ্যালবিনো।
ভাই এই দুইটা হচ্ছে 30,000 টাকা, দুইটা মিলে নিলে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ওটা 18,000, এটা 12,000।
আচ্ছা, আর কি রয়েছে ভাইজান?
ভাই এইগুলো আর এই কোনো কিছু অ্যালবিনো, এটা অ্যালবিনো ভাই, একটা হচ্ছে প্যালিট, ফিমেলটা প্যালিট আর মেলটা হচ্ছে অ্যালবিনো।
অ্যালবিনো, অ্যালবিনো রিং একটা প্যালিট।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি, এটা একদম 30,000।
আচ্ছা আচ্ছা, এই দর্শক 30,000 টাকা। লাভবার্ডগুলো ভাইয়া
লাভবার্ড ভাইয়া 3,000 টাকা জোড়া শুরু করে 6,000 টাকা জোড়া পর্যন্ত।
3,000 টাকা থেকে শুরু করে দর্শক 6,000 টাকা পর্যন্ত জোড়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কি কোনো ভাইয়া কেমন দাম পড়বে?
ব্লু শুটেড কোনের বলে, এটা পড়বে ডিএনএ কার্ড সহ একদম 28,000 টাকা।
2,500 টাকা। সানটা
আর এটা পড়বে 35,000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
35,000 গ্যারান্টি রয়েছে। কোনোগুলো 12,000 টাকা করে জোড়া, ডিএনএ কার্ড সহ।
কোন জোড়া ভাই 12,000 টাকা জোড়া, ডিম ডিএনএ কার্ড সহ।
তো দর্শক আসলে আরিফ ভাইয়ের কাছে আজকে পাখি অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই ফোন নাম্বারটি বলে দিন।
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
চারবার
মাশাআল্লাহ, দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর কিছু ট্যাম করা পাখি রয়েছে। ভাইয়া ব্লুটার বয়সটা কতদিন?
গুলো হলো আপনার 6 মাস বয়স ভাই।
ছেলে না মেয়ে?
ওটা হলো ছেলে, ছেলে মেয়ে দুটোই আছে, এই যে নিচে টেম আছে, ছেলে মেয়ে সব আছে।
ছেলে। কেমন দাম দিয়েছেন? ও আচ্ছা আচ্ছা, নিচে মেয়ে, নিচে আর কি রয়েছে, মানে ছেলে মেয়ে দুইটাই রয়েছে ট্যাম করা।
নাই আমার কাছে ভাই।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা হলো আপনার 7,000 টাকা পিস,
7,000 টাকা পিস। জোড়া নিলে 12,000 টাকা।
জোড়া নিলে পড়বো 12,000 টাকা, এরকম হবে না।
আর পাইনাপেল গুলো ভাইয়া?
পাইনাপেল হলো আপনার 5,500 টাকা পিস,
পাইনাপেল গুলো দর্শক 5,500 টাকা করে পার পিস। জোড়া নিলে
জোড়া নিলে পড়বো হলো আপনার 10,000 টাকা।
10,000 টাকা। আর নিচ থেকে ভাইয়া একই দাম?
এখানে সবই টেম, এগুলো আপনার একদম ব্লুটা বাদে সব একদম।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়া জামাগুলো
যা ভালো 1800 টাকা, এই সব লাল চোখ ভাই, কালো চোখ না, 1800 টাকা জোড়া।
1800 টাকা করে জোড়া। এরপরে আমরা রিং নেকের বেবি দেখতে পাচ্ছি, বয়স কত দিন?
এগুলো 3500 টাকা পিস, 3500 টাকা পিস।
কত ভাইয়া?
বয়স হলো আপনার 45 দিন।
3500 টাকা করে দর্শক পার পিস, বয়স হলো 45 দিন। আচ্ছা ভাই এখানে আমরা অনেক বেবি দেখতে পাচ্ছি, বেবিগুলো
এগুলো 2500 টাকা পিস, একদম 2500।
2500 টাকা করে দর্শক পার পিস, যে যেটাই নেন না কেন অনলি 2500 টাকা করে পার পিস। আচ্ছা ভাইয়া এইখান দেখতে পাচ্ছি, এটা কি?
এটা ভিডিও দিয়ে না, এটা বাইরে
এইখান থেকে নিলে
এখান থেকে সব টেম ভাই, সুপার টেম।
সব টেম পার পিস
এই দেন মাথা নষ্ট টেম, এই দেন মাথা নষ্ট টেম,
সব বের করতেছে দর্শক দেখেন মাশাআল্লাহ, সব সুপার টেম করা,
সব এই দেন। এগুলো এরকম সাইডে কেউ দেখাইবো না, এগুলো টুরে দিলে আয়া পড়বো ভাই।
সবই সুপার টেম। আচ্ছা আচ্ছা,
এরকম ফিক্কা দিব ঘরের ভিতর আয়া পড়বো, যদি না আসে টাকা ফেরত।
এত টাকা মানে এত টেম, মানে পাকা মেরা ওরা যদি না দিয়ে আসে তাহলে টাকা ফেরত।
এতটা টেম, খালি টাকা ফেরত।
দর্শক বুঝতে পারতেছেন, পাখি ডাক দিলে হাতে না আসলে টাকা ফেরত দিয়ে দিবে আমাদের রাজীব ভাই। তো অবশ্যই দেরি না করে ভাইয়ের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
এগুলো পিস পড়বো হলো 3000 টাকা পিস ভাই।
3000 টাকা করে পার পিস।
জি, এই দেখে নেন দর্শকরা, দেখেন ভালো করে।
আচ্ছা ফোন নাম্বার একটু বলে দেন। আচ্ছা এইখান থেকে যেটাই নেক নাকি?
না না, এই যে এই পাখি 3000 টাকা।
ও আচ্ছা এইটা এইটা, আচ্ছা আচ্ছা। ভাই ফোন নাম্বারটি বলে দিন।
রাজীব ভাই ফোন নাম্বার,
01401411330, Mirpur 1।
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা অনেক সুন্দর দুই পিস পাইনাপেল কোনোর পাখির বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া এদের বয়সটা কত দিন?
এদের বয়স হচ্ছে হলো 32 দিন।
32 দিন। কেমন দাম চাচ্ছেন?
পার পিস 2500 টাকা।
পার পিস 2500 টাকা করে। মিনাজ ভাই আর কি রয়েছে এখানে? আমরা দেখতে পাচ্ছি সান কোনোর পাখি।
জি ভাই।
মাশাআল্লাহ, রানিং পেয়ার।
জি ভাই, 100% রানিং পেয়ার, ডিএনএ আছে, অলরেডি বিট করতে আছে ভাই।
কেমন দাম চাচ্ছেন?
না ভাই, 30,000 টাকা চাওয়া হচ্ছে, 28,000 টাকা ফিক্স।
আচ্ছা, ডিএনএ কার্ড সহকারে?
জি ভাই, ডিএনএ কার্ড সহকারে।
পকেটের জোড়াটা ভাইয়া?
পকেটের জোড়াটা 5,000 টাকা ফিক্স।
5,000 টাকা পিস, একই দাম নিচেরটাও?
দুইটা সুপার টেম ভাই।
ও আচ্ছা, ট্যাম করা।
ভাই এটা অনেক সুন্দর মিঠু বলে মেলটা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই কোন দর্শক 7,000 টাকা ফিক্স রাখা যাবে দুইটা জোড়াটা ভাই।
জোড়াটা? জোড়াটা। এইখানে আরেক জোড়া লরি দেখতে পাচ্ছি আমরা, কি running pair?
জি ভাই, 100% running pair already bit করতেছে ভাই, দুটোটাই ডিএনএ আছে।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
ভাই এটা 32,000 টাকা চাওয়া হচ্ছে, 30,000 টাকা ফিক্স।
আচ্ছা আচ্ছা, এই গ্রিন চিক কোনোটা?
গ্রিন চিক কোনোর পেয়ারটা ভাই 6,500 টাকা।
6,500 টাকা। এটাও 6.5।
এটা 5,500 টাকা ভাই।
এটা কম কেন ভাই?
না ভাই, এটা ফিক্স।
আচ্ছা আচ্ছা, এইটা এই লরি জোড়াটা একটা রেড কলার।
রেড কলার ফিমেলটা ভাই 17,000 টাকা ফিক্স, ক্লোজিং ডিএনএ করা।
আচ্ছা দর্শক, এটা হলো ফিমেল আর এটা হলো মেল।
এটাও ফিমেল ভাই, সুপার টেম ফিমেল।
ও এটাও মেল। কেমন দাম পড়বে জোড়া?
এটা ভাই একটা জিনিস দেখাই আপনাকে,
দেখান।
এটা
এই যে দর্শক দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে হাতে চলে যাবে। মাশাআল্লাহ, একবার ফ্লাইং টেপ না, সম্পূর্ণ সেরে রাখা।
ফুল ফ্লাইং টেম ভাই।
দর্শক দেখতে পাচ্ছি আমরা একবার সুপার ট্যাম করা। এটা কত যাচ্ছেন?
এটা 20,000 টাকা ফিক্সড ভাই। এটা কিন্তু ফিমেল ভাই।
20,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা ফিমেল। আর রেড কালারটা 17,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাইয়া সান
এই সানটা ভাই 30 টাকা হচ্ছে, 28,000 টাকা ফিক্সড।
তিনি চা হচ্ছে 28,000 টাকা ফিক্স। এটা ডিএনএ কার্ড সহকারে না?
ডিএনএ আছে দোনোটারই।
এই যে দর্শক ডিএনএ কার্ড সহকারে 28,000 টাকা ফিক্স দাম পড়বে। মিনাজ ভাই ফোন নাম্বারই বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। ইনশাআল্লাহ দর্শক আমরা এখানে দুই পিস ফুল ট্যাম করা ইয়েলো কালারের রিং নেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এটার বয়সটা কতদিন?
এটার বয়স 2 বছরের মতো, মালা উঠে গেছে।
2 বছর প্রায়, মালা উঠে গেছে। কেমন দাম চাচ্ছেন ছেলেটার?
ছেলেটা ভাই কথা বলতে পারে, 4-5টা কথা বলতে পারে, শুনে নিব।
ছেলেটা 4-5টা কথা বলতে পারে, কথা শুনে নিবে দর্শক।
হ্যাঁ, আর এই যে মেয়েটা জোড়াটা, এগুলো হ্যাঁ আলোচনা সাপেক্ষে,
কেমন দাম চাচ্ছেন? ও আচ্ছা, জোড়া রয়েছে। আলোচনায় দর্শক রাখছে, যেহেতু দুইটা পাখি সুপার ট্যাম প্লাস, হ্যাঁ অবশ্যই, আর আবার একদিকে সুপার ট্যামও রয়েছে, টকিংও রয়েছে, আবার সুপার ট্যাম।
কারণ এগুলো পাখির প্রাইস অনেক হয়, আপনি নিজে জানেন।
আর দামটা আলোচনায় রাখছি।
শুই না নিব, কথা শুই না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
01970080040, Gazipur Tongi.
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু পাখির কালেকশন রয়েছে আমাদের এক ভাইয়ার কাছে। তো এখানে কি কি পাখি রয়েছে আর এগুলো প্রাইসটা কেমন আমি আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ভাইয়া এখানে 4 পিস রিংনেক, 3 পিস রিংনেক, 1 পিস সান। রিংনেক গুলোর বয়স কতদিন ভাইয়া?
হ্যাঁ, রিংনেক গুলোর বয়স ভাইয়া আপনার 40 দিনের কাছে,
40 দিনের মতন রয়েছে দর্শক রিংনেক গুলোর বয়স।
আর এগুলো একদম হল্যান্ড ব্লাড।
হল্যান্ড ব্লাড লাইনের দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অসুন্দর।
আপনার ঠোঁট দেখলেই বুঝবেন পাখি।
জি ভাইয়া, ভাই বয়স কতদিন রয়েছে? 40 দিন।
40 দিন ভাই।
ভাই কেমন প্রাইস চাচ্ছেন?
ভাই হলুদটা চাইতেছি 11,500,
হলুদটা 11,500,
আর এলবিনোটা চাইতেছি 10,500,
অ্যালবিনোটা 10,500। ঝান্ডিটা ভাইয়া, দর্শক এটা কিন্তু ঝান্ডি কোনো সান করুন না, এর জন্য ভাইয়া অনলি 8,000 টাকা প্রাইস দিয়েছে আপনাদের জন্য।
জান্ডিটা চাইতেছি 8,000।
যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া আমরা এখানে একজোড়া সান দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
এটা নিউ অ্যাডাল ভাইয়া, 25,000 টাকা চাইতেছি ভাই, ডিএনএ কার্ড আছে,
নিউ অ্যাডাল্ট। কেমন দাম দিয়েছেন? 25,000 টাকা প্রাইস আছে, ডিএনএ কার্ড সহকারে। নিচে আর কি দেখতে পাচ্ছি ভাইয়া, এটা
ফুল ফ্লাইং টাইম। এখানে দুটা পাখি আছে।
দুইটাই ফুল ফ্লাইং টেম।
হ্যাঁ, এটা 3 মাস বয়স ভাই,
কেমন দাম দিয়েছেন? সানটা 3 মাস বয়স, 13,000 টাকার দাম চাচ্ছেন।
13,000 টাকা দাম চাইতেছি।
আর পাইনাপেলটা 3,500 টাকা, Double red petrol.
পাইনাপেলটা 3,500, এটা double red factor.
এখানে আমরা লাভবার দেখতে পাচ্ছি ফিশার, ফিশার গুলো কেমন দাম দিয়েছেন?
ফিশারটা 5,000 টাকা, আর এগুলো আপনার 4,000 টাকা করে নিতে পারবেন।
5,000 টাকা। আর অফলাইন গুলো ভাইয়া 4,000 টাকা করে জোড়া। এখান থেকে নিলে
এখান থেকে নিলে আপনার এই সেমই দাম।
সেমই দাম না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
01617060751, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
01617060751 লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে দর্শক অনেক সুন্দর সুন্দর কিছু রানিং পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সাদ্দাম ভাই সবার উপরে একটা পাখি দেখতে পাচ্ছি, আসলে
এটা হচ্ছে লেসুইন টিয়া, এটা মেল পাখি, সুপার টাইম কথা বলে।
লেচুইন টিয়া, কেমন দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা নিলে 16,000 টাকা ভাই।
16,000 টাকা। লরি জোড়াটা ভাই যান
লরির জোড়াটা একদম 35,000 টাকা।
ডিএনএ করা,
ডিএনএ করা নেই, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে। আচ্ছা এখানে এক জোড়া রানিং রিংনেক দেখতে পাচ্ছি, ইয়েলো কালারটা, কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে ভাই 42,000 টাকা পড়বে, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
42,000 টাকা দর্শক পড়বে, একদম রানিং। সাইজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজ দর্শক দেখতে পাচ্ছি।
নিচেও আরেক পেয়ার আছে হলুদ,
আচ্ছা নিচে আর কি পেয়ার রয়েছে হলুদ, ওইটা কেমন দাম পড়বে?
এটা নিলে 40 রাখবো ভাই।
40 টাকা। এটা বেশি কেন?
জি হ্যাঁ, এটা একটু কম।
এটা একটু কম না? ও আচ্ছা 2000 টাকা কম।
হ্যাঁ, আর ব্লু টিয়ার মেলটা এটা মল্টিং চলতেছে, মেলটা নিলে 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর জি 30,000 টাকা রাখবেন। এখানে একজন সান দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর,
সানকোনোর মাত্র 30,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ, রানিং পেয়ার।
ডিএনএ কার্ড সহকারে রানিং পেয়ার অনলি 30,000 টাকা জোড়া পড়বে। আর কি রয়েছে ভাইয়া? এখানে একজন সান, এটা
এটাও 30,000 টাকা, ডিএনএ কার্ড সহ।
কার্ড সহ। এই সানচিকটা দুইটা পাখি সুপার ট্যাম।
সানসিক এটা কিন্তু দুইটাই সুপার ট্যাম। হ্যাঁ, কিন্তু পাখি অ্যাডাল হয়ে গেছে, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা 30,000 টাকা।
30,000 টাকা পড়বে। জেপি গুলো ভাইয়া
রেড আই জেপি গুলা 6,000 টাকা জোড়া, রানিং পেয়ার।
6,000 টাকা জোড়া। আচ্ছা এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই গ্রে টিয়ার বাচ্চা।
গ্রে রিং নেকের বেবি দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ, গ্রে কেউ যদি সবুজ রিংয়ের বাচ্চা চায় সেও দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা এটা এই পেয়ারটি কেমন দাম পড়বে?
এগুলা নিলে ভাই 10,000 টাকা পিস পড়বে।
10,000 টাকা করে দর্শক এই গ্রে বেবি গুলোর প্রাইস পড়বে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি গুলো। আচ্ছা আচ্ছা, এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে কাঠঠোরকা ভাই, রেড আই কাঠঠোরকা পাখি।
কাঠ ঠোকরা। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এগুলো এক সময় কিন্তু অনেক দাম ছিল, এখন নিলে মাত্র 6,000 টাকা জোড়া।
জি কেমন দাম? 6,000 টাকা জোড়া পড়বে। এটা 16,000 টাকা জোড়া।
র্যামগুলা 16,000 টাকা জোড়া ভাই।
এটা ভাইয়া
এটা নিলে 6,000 টাকা, 4 5টা 6,000 টাকা।
এটা নিলে 6,000 টাকা, ভোর পাঁচটা 6,000। এটা কি পাখি?
কাকারিকা, এটা একদম ব্রিডিং পেয়ার, এটা নিলে দাম পড়বে একদম 50,000 টাকা।
কাকারি, একদম পড়বে দর্শক 50,000 টাকা। দেখতে পাচ্ছেন।
দর্শক এই ছিল সাদ্দাম ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। সাদ্দাম ভাই ফোন নাম্বারটি বলে দিও।
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাইয়া।
দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির বেবি রয়েছে, রয়েছে লরি পাখি, কোনর পাখি, ককাটেল পাখি, লাভবার্ড পাখি। ভাইজান লরিটা কি জোড়া?
জোড়া,
জোড়া, একই ঘরের বেবি।
একই ঘরের বেবি।
কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
এগুলা যদি নেয় কেউ তাহলে 24,000 টাকা রাখতে পারে।
জি 24,000 টাকা দর্শক রাখা যাবে লরি পাখির জোড়াটা। আচ্ছা অ্যালবিনো ককাটেল গুলো ভাইয়া 2000 টাকা করে পার পিস।
রেড কালার এগুলো 2,000 টাকা করে পিস,
পাইনাপেল গুলো 3000 টাকা।
3,000 টাকা করে পিস, 2,000 টাকা করে পিস।
লাভবার্ড গুলো ভাইয়া 2000 টাকা করে পিস। আচ্ছা এখানে রানিং পেয়ার দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি albino running pair?
Albino এটা semi adult pair, এটা 8,000 টাকা জোড়া।
Semi adult, কেমন দাম পড়বে? 8,000 টাকা পড়বে। আর লাভবার্ড গুলো ভাইজান
লাভবার্ড গুলা পার ব্লু অফলাইন গুলা 18,000 টাকা জোড়া।
18,000 টাকা জোড়া। আচ্ছা এটা কি রিং নেক বলে ভাইয়া?
এটা ব্লু পাইপ,
ব্লু পাইপ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি জোড়াগুলো। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 52,000 টাকা।
52,000 টাকা দর্শক এই জোড়াটি পড়বে। এটা হলো ব্লু পাইপ রিং নেক। আচ্ছা জামাগুলো ভাইয়া? ভাইয়া জামাগুলো 1500 টাকা।
জামাগুলো 1,500 টাকা জোড়া।
এই কোনগুলো
এই কোনোগুলো 8,000 টাকা জোড়া।
8,000 টাকা জোড়া। ককাটেল গুলো ভাইয়া
ককাটেল গুলো এগুলা হোয়াইট ফেস ক্লিয়ার পাইটের সাথে ক্রিম ফেস পাল পাইট জোড়া আছে, এগুলা 20,000 টাকা জোড়া।
20,000 টাকা জোড়া। এই যে এটা হলো ক্রিম ফেস। আচ্ছা আচ্ছা এটা কি সান না ঝান্ডি?
এটা ঝান্ডি কোনো, এটা 25,000 টাকা ডাবল রেটের।
ঝান্ডি। কেমন দাম পড়বে? 25,000 টাকা পড়বে ডাবল রেড ফ্যাক্টরের। দর্শক দেখতে পারেন ভাইজানের পাখিগুলো। এখানে একটা বেবি দেখতে পাচ্ছি ভাই, এটা কিসের বেবি?
জি, এটা ব্লু রিং নেক,
ব্লু রিং নেকের বেবি। বয়স কতদিন হবে?
এটা 45 দিন মেল বাচ্চা, এটা 17,000 টাকা।
45 দিন, মেল বাচ্চা। কেমন দাম পড়বে? 17,000 টাকা পড়বে। আচ্ছা তো দর্শক এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন। 018 লোকেশন।
01832798574, Dhaka Keraniganj কলাতে বাজার।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।